ওঠো বিল্লাল মিনারাতে সময় চলে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। বিল্লাল বলে আজান দিলে কলিজা মোর যায় যে ফেটে। বিল্লাল বলে আজান দিলে কলিজা মোর যায় যে ফেটে। আমার আজান কে শুনিবে? নবীজি নাই দুনিয়ায়, আজান দেও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দেও গো মধুর সুরে শুনবার মনে চায়। বিল্লাল বলে আজান দিলে আমি যদি যাই গো মরে। বিল্লাল বলে আজান দিলে আমি যদি যাই গো মরে, তোমরা আমায় ক্ষমা করো, তোমরা আমায় ক্ষমা করো। কাল আখেরি বেলায় আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। ওঠো বিল্লাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়।